আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো। এখানে কিন্তু আপনাদের জন্য সব ব্র্যান্ডেড হাঁড়ি পাতিলের কালেকশন আছে, গাজি, তারপর দিল্লি, কাশ্মীরি, কিয়াম, সব ধরনের কালেকশন আছে।
দিল্লি নর্মাল গুলো চলে, নর্মাল গুলো আছে
নর্মাল চাইলে নর্মালও দেওয়া যাবে, তবে আমরা চেষ্টা করি একটু ভালো জিনিস দেখানোর জন্য। তো ভাইয়া একদম ছোট থেকে এই পাতিলগুলো থেকে শুরু করি। ভাইয়া নিচে ছোটগুলো থেকে শুরু করি।
ভাই। এটা ছোট হইলে কি হইছে, এটা কিন্তু আগুন আপা, বুঝছেন?
কাজের জিনিস, চা বলেন, বাচ্চাদের জন্য একটু খিচুড়ি বা একটুখানি,
এই হ্যাঁ, ওই যে অনেক আপুর আছে না বাচ্চাদের খাবার রান্না করে, এগুলো হচ্ছে ফুড গ্রেড হাঁড়ি। বাচ্চার জন্য ব্যবহার নিবেন, একটু ফুড গ্রেডটা সবাই চায়, 50 টাকা বেশি হোক জিনিস ওটা বিষয় না। এটা হচ্ছে ফুড গ্রেড, এটা ফুড গ্রেড। আর এই একটা আছে আমরা যে আগে ব্যবহার করছি, এগুলো হচ্ছে আপনার 6 নম্বরটা হচ্ছে 200 টাকা, আর 5 নম্বরটা হচ্ছে 150 টাকা।
দামটা একটু সাথে সাথে বলে দেন।
আর নর্মাল যদি কেউ নেয়, এই যে বড় সাইজটা কিন্তু 150 টাকা। এই ছোটটার গুণটা আমি দেখানোর জন্য দুটোটা হাতে নিছি, এটাতে যদি এটা বাড়ি দেন এটা কিন্তু জীবন শেষ হয়ে যায়।
ওইটা ভাঙে না, এই যে ব্যাপার হয়েছে।
না না, ছোটটা কিন্তু আগুন ভাই, বুঝছেন? এটা যতবার বাড়ি দিবেন, এই দেখছেন, এটা জীবন শেষ। এটা হচ্ছে দিল্লি কোম্পানি আছে, গাজী কোম্পানি আছে, একটা কিনা ভালো।
তাহলে এটা দুইটা না কিনা, ওইটা একটা কিনা ভালো।
আপনি এইগুলা নিলে স্বাস্থ্যের জন্য ভালো।
অনেকগুলো আছে পাতিল কেনার পরে ভিতরে অ্যাশ কালার বুদবুদ উঠে, বুদবুদ উঠে, বুদবুদ উঠে, হ্যাঁ ঠিক করে।
কালো হয়, হ্যাঁ এক কালার হয়, কালো হয়, সিট পরা যায়, ওরকম যদি হয় আমরা চেঞ্জ করে দিব ভাই।
আবার অনেকগুলো ফুটো হয়ে যায় মাজার পরে।
এটা ফুটা করার কোনো অপশন নাই।
না, এটা কত ভাইয়া?
এগুলা যে হেভি হাড়ি, এটা হচ্ছে 7 নম্বর, এটা আধা কেজি ভাত রান্না করার জন্য, এটা হচ্ছে 350 টাকা।
আচ্ছা 350।
এটার মধ্যে আরেক সাইজ আছে বড়, এটা হচ্ছে 3 পটের, এটা 3 পট হাড়ি, এটা নিলে যদি কেউ নেয় ঢাকনা সব 500 টাকা।
আচ্ছা
আর 10 নম্বরে একটা আছে, এটা নিলে 650 টাকা।
আচ্ছা আচ্ছা,
11 নম্বরটা যদি নেয় 800 টাকা। 11 নম্বরটা 1.5 কেজি, এটা 1.25 কেজি, এটা 1 কেজি, এটা 1.5 কেজি। আর যদি কেউ এক পট, অনেকের আছে না ছোট ফ্যামিলি, এক পট ভাত রান্না করতে চায়, এক পট ভাত রান্না করে 300 টাকা।
তিনজন Family মেম্বার এখানে হয়ে যাবে।
আর এগুলোর মধ্যে যদি আবার নর্মাল গুলো নেন, আমি একটু দেখাই, অনেকে বলবে যে ভাই হাড়ি এত দাম, এটা যে আগুন ভাই, এটা তো না ধরলে বুঝবো না কথাটা।
ভাই হাড়ির এত দাম, দাম দিয়ে একটা হাড়ি কিনলে, আমি আমার বাসায় যে ভাতের পাতিলটার কথা বলি, আমার সংসার 15 বছর, 15 বছর ধরে ভাই ব্যবহার করতেছে, আল্লাহ রহমত, মাজলেই নতুন, মাজলেই নতুন।
হ্যাঁ 15 বছর আপা, 15 বছর না, এটা 30 বছরও কিছু হইব না। এই যে আমি দেখাই, এগুলো হচ্ছে আমরা যে বড় হয়েছি যে হাঁড়িগুলোতে, এগুলো হচ্ছে সেটা।
সেটাই।
এই যে এক পটের হাঁড়ি নিলে 150 টাকা, 2 পটের হাঁড়ি নিলে 250 টাকা, আর 3 পটের হাঁড়ি নিলে 300 টাকা। এগুলো হচ্ছে নর্মাল হাঁড়ি আর কি, ঢাকনা সহ, এগুলো ঢাকনা সহ, এগুলো ঢাকনা সহ।
ঢাকনার দাম আলাদা। আচ্ছা ঢাকনা সহ।
আর দিল্লি কোম্পানি গুলো যদি নেয় ঢাকনা নিলে ঢাকনা আলাদা। এগুলোর মধ্যে নতুন আরো কিছু, এই যে দিল্লি কোম্পানি যে মাল্টিপ্যান এগুলো বের করছে, দেখেন এখানে অনেক আইটেম আছে।
আচ্ছা একটু দেখাই আমরা। এগুলো ইন্ডাকশনে ইনফ্রারেডও রান্না করা যায়।
হ্যাঁ ইনফ্রারেড চুলা যেটা, হ্যাঁ এই যে ইনফ্রারেড চুলা ব্যবহার করার জন্য এটা, এটা সাইড, এটা একটা সেট, এটার একটা সেট, যেরকম একটা তরকারি রান্না করা, একটা মাংস রান্না করার, একটা বিরিয়ানি রান্না করার, একটা বেশি সবজি টবজি রান্না করার একটা সেট।
বটমটা কিন্তু ফ্ল্যাট।
যদি কেউ সেট নিতে চায় সেটও নিতে পারবে, পুরো সেট নিলে একটু দাম কম আছে, এটা আপনার কথা বললে সেট আপু যেটা দেখাচ্ছিলাম, এটা আপা এটা 10 পিসের সেট, যে যে কেউ পিসের নেয়।
সেটটা কত? হ্যাঁ এটা সেটটা ভাইয়া কয় পিসের সেট? আচ্ছা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল না তাহলে কেমন আসবে?
এখানে হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেলই বেশি নিতে পারবো, অনেক আপুর আছে একবারে সেট নেয় না, সিঙ্গেল সিঙ্গেল নেয়। এটা হচ্ছে না
হ্যাঁ ভাই, আমার তো আমার ধরেন একটা বড় সংসার আছে, তো এই বড় সংসারের মধ্যে তো আমার অনেক হাড়ি আছে, আমার তো পুরো সেটার দরকার নেই, একটা দরকার, আমি একটাই নিবো।
অনেক ছোট দরকার, একটা নিলে একটাও নিতে পারবো। এটা হচ্ছে যে একদম রেগুলার ব্যবহার করার জন্য 1 কেজি মাংস রান্না করতে পারবো,
সেটাই। এটা প্রাইসটা কত? এটার একটা সুবিধা কি জানেন, এটাতে ইচ্ছা করলে ভাজাভাজিও করা যায়, ভাজি টাজিও করা যায়, আবার আরেকটু বড় নিলে রুটিও সেকা যায়।
সব করতে পারবেন, সবই করে। এটা হচ্ছে অনেক হেভি বহন, এটাতে তরকারি টরকারি রান্না করলে মাংস টাংস লাগবে না, পোড়া লাগার কোনো অপশনই নেই।
হ্যাঁ, আর নিচে পোড়া লাগে না, পোড়া লাগে না।
এটা দিল্লি কোম্পানি,
আবার এটাতে ছ্যাঁকা লাগারও কোনো চান্স নেই, কারণ কি এখানে হাতে কিন্তু ই দেওয়া আছে।
হ্যাঁ, এটা খোদাই করা লেখা আছে দিল্লি কোম্পানি। এটা যদি কেউ নেয় 900 টাকা।
900 টাকা।
এটা 9 নম্বরটা কেউ যদি নেয় 900 টাকা। এই 9 নম্বরের মধ্যে আরেকটা আছে এই যে ডিপ, এটা যদি কেউ নেয় 1100 টাকা। এটা একটা আছে 10 নম্বর, আমি রেটগুলো বলে দিই।
আচ্ছা
10 নম্বরে একটা আছে 1200 টাকা, আর 12 নম্বরে একটা আছে 1400 টাকা।
আচ্ছা, এরপর আমরা এগুলো একটু দেখাই।
এটার মধ্যে এই একটা আছে কড়াই সিস্টেম, কড়াই, এটা হচ্ছে কড়াই সেট, এটা হচ্ছে কড়াই সেট, 2 4 5টার একটা সেট। কেউ যদি এক পিস চায় এক পিসও নিতে পারবে। এটা 7 নম্বর সাইজ, এটা যদি নেয় 600 টাকা। 8 নম্বর নিলে 800 টাকা, আর 10 নম্বর যদি নেয় কেউ তাহলে আপনার কথা বললে 1100 টাকা, এটা 1200 টাকা, এটা 1500 টাকা। এই একটা আছে বেলিহারির সেট, বেলিহারি, এটা একটা বেলিহারির ফুল সেট, 6 7 8 9 10 11 12 পর্যন্ত আর কি, কথাটা বুঝতে পারছেন আপু?
আচ্ছা আচ্ছা,
12 পর্যন্ত একটা সেট। যদি কেউ সিঙ্গেল নিতে চায় এটার নাম দিচ্ছে চোখের মনে, এটা যদি নেয় 400 টাকা।
এইটা চোখের মনে একটু নামান না ভাই, দেখি চোখের মধ্যে জায়গা কতটুকু।
এটা হচ্ছে চোখের মনে, অনেক আপারের নাম দিচ্ছে এটা চোখের মনে।
আল্লাহ, এটা কি কিউট ছোট্ট বাচ্চা আছে যাদের বাসায় খিচুড়ি টিচুড়ি করলে কিন্তু ভাই সেই হবে, সে হবে।
কি একবার, হ্যাঁ, চা দুধ টুধ গরম দেওয়ার জন্য খুবই সুন্দর একটা জিনিস।
আবার আমরা রাতে কি করি, বড় কড়াইয়ের খাবারগুলো ছোট কড়াইয়ের মধ্যে বেড়ে রাখি না, ফ্রিজে রাখলে একটু জায়গা কম লাগবে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা ঢাইলে রাখা যায়, হ্যাঁ ঢাইলে রাখা যায়, সুন্দর একটা জিনিস।
আর এটা এত নাইস যেটা টেবিলে রাখলে অনেক সুন্দর লাগবে ভাই, একদম চোখের মনের মতোই সুন্দর।
এটার লাগে এটার নাম দিচ্ছে চোখের মনে। এটা হচ্ছে 400 টাকা, এটা হচ্ছে 400 টাকা। আর এটার বড় সাইজ হচ্ছে 7 নম্বর, এটা 500 টাকা।
400।
8 নম্বর নিলে 700 টাকা, এটা 800 টাকা, এটা 1000 টাকা।
এইগুলো তো 5-6 জনের রান্না বিরিয়ানি খিচুড়ি অনায়াসে।
5-6 জন, এটা 2 কেজি বিরিয়ানি রান্না করা যাবে 11 নম্বরটা। আর 12 নম্বরটা 3 কেজি বিরিয়ানি রান্না করা যাবে, 2 কেজি আর 3 কেজি।
হুম হুম হুম।
2 কেজি বিরিয়ানি রান্না করলে 12-15 জন খাইতে পারে।
আচ্ছা
আপনার দস্তার কড়াই আমরা যেগুলোতে বড় হয়েছি এগুলোতে কিন্তু জোড়া হয়, অনেকে মনে করে এটা কোনো প্রবলেম, আসলে প্রবলেম না, এটা ওর জন্মের দাগ।
আচ্ছা, এরপর আমরা এই কড়াইগুলো একটু দেখি। হ্যাঁ, এটা ওইখানে, ওইটা এটা, হ্যাঁ, এটা খাস্তারই ডাইসের দাগ।
এটা হচ্ছে ওর জন্মের দাগ, এটা হচ্ছে ডাইসের দাগ। হ্যাঁ ডাইসের দাগ। এটা হচ্ছে 150 টাকা থেকে শুরু, এক এক সাইজ বড় হলে 50 টাকা করে বাড়ে।
একদম সবচেয়ে বড়টা কত?
একদম সবচেয়ে বড় এখানে না, এটা তো মিডিয়াম সাইজ 10 নম্বর সাইজ।
এটা কত? 10 নাম্বারটা। ও আচ্ছা, সবচেয়ে বড়গুলো আমরা হোটেলে দেখি, বড় বড় তো আরো বড় আছে, মানে এইগুলো হাউস হোল্ডের জন্য।
10 নম্বরটা হচ্ছে 600 টাকা। আর ও আরো বড় আছে, অনেক বড় আছে আমার,
10 নাম্বারটা কত ভাইয়া?
খুবই ভালো। 10 নম্বরটা যদি আপনার কথা বলে তাহলে 650, এমনি বিক্রি করে 800 টাকা।
650।
আর এটার মধ্যে একটা আছে কিএম কোম্পানির কড়াই। অনেক আপার আছে না একটু রাগ বেশি, আমার কথা যাতে কেউ মাইন্ড না করে, অনেক আপার আছে না রাগ বেশি, মানে কারো কিছু কইতে না পারলে কড়াই ধরে আসা দিব ভাই, কিচ্ছু হবে না।
কড়াইতে রাসান মারে
এটা কিএম কোম্পানি, কথাটা হচ্ছে এটা আসলে কিএম, এটা কিচ্ছু করার মতো নাই ভাই, এটা কিএম কোম্পানি।
ভাই, আরেকটা মারেন না দেই, মিস করলাম তো। তাইলে মানে জামার উপর রাগ উঠলে কড়াইয়ের উপর রাগ উঠান যাবে, কড়াই কিছু হইব না।
হ্যাঁ হ্যাঁ, কড়াইয়ের উপরে ব্যবহার করা যাবে। এটা 1 থেকে নিয়ে 13 পর্যন্ত সাইজ।
আচ্ছা, বাড়িওয়ালা টাইলস ফুটান না, তাইলে কিন্তু খবর আছে।
হ্যাঁ এটা হচ্ছে 1 থেকে নিয়ে 13 পর্যন্ত সাইজ।
আচ্ছা,
এটা 1 নম্বরটা 350 টাকা। ভিডিওটা ভালো করে আমার কথাটা শুনেন, প্রতি সাইজে 100 টাকা করে বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, 100 টাকা করে
1 নম্বরটা যদি 350 টাকা হয় তাহলে আপনি যত বড় নেবেন 100 টাকা করে বাড়বে প্রতি সাইজ, এটা মাথায় রাখবেন, বাস আর কিচ্ছু না।
বাড়তে থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে কিএম কোম্পানি, এটা হচ্ছে ডিস্ক ভাই, এটা খুব ট্রেন্ডিং এ, এটা খুব চলে খুব।
আচ্ছা, আচ্ছা কি আমার, আচ্ছা, আর ঢাকনা মিলে তো পাওয়া যাবে না ভাইয়া?
ঢাকনা চাইলে ঢাকনা মিলাই দিব, ঢাকনার দাম এক্সট্রা আলাদা দিবে।
ওটা টাকা আলাদা, ওটা টাকা আলাদা।
এটা হচ্ছে আপনার একদম ইউনিক একটা হাড়ি, এই দেখেন একদম ছড়ানো। অনেক কাপড় আছে না ডিপ,
খুব সুন্দর। এগুলো একটা রোস্ট করলে ভাই অনেক ভালো হয়, রোস্ট করলে ভীষণ ভালো হয়।
অনেক আছে না ছোট ফ্যামিলি, 4 জনের একটা ফ্যামিলি, একটা মুরগি, হ্যাঁ, সব এটার মধ্যে আপনি 1 কেজি পোলাও রান্না করতে পারবেন, 4টা মুরগির
হ্যাঁ, পোলাও টোলাও তো করা যায়, রোস্টের জন্য আমার মনে হয় এগুলো বেশি ভালো।
ব্র্যান্ডের।
একটা মুরগি রোস্ট করতে পারবেন 4 পিস। আবার যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বড় আছে, বড় সাইজগুলো আমি দেখাই।
হ্যাঁ
অনেক আছে না চারটা পাঁচটা মুরগি রোস্ট করতে চায়, এই যে দেখেন, হ্যাঁ বেশি মাছ রান্না করতে চায়, তারপর মনে করেন হ্যাঁ এগুলো তো মাছ টাছ রান্না করলে মাছ টাছ ভাঙবে না।
হ্যাঁ, 20 পিস করা যাবে, 20 পিস একদম। ইলিশ মাছ তো ভেঙে যায়, এইগুলো ছড়ানো গুলো তো সুন্দর।
এটা আছে অলরাউন্ডার আপা, এগুলোতে সবই করতে পারে।
হ্যাঁ
এটা সাইজ হচ্ছে 5 নাম্বার থেকে, 5 নাম্বার বললে ভুল হবে, এটা 4 নম্বর থেকে শুরু। এই যে 4 নম্বর থেকে শুরু, 4 নম্বরটা হচ্ছে 200, প্রতি সাইজে 100 200 100 টাকা করে রেট বাড়বে প্রতি সাইজে।
হুম হুম,
এগুলো কিন্তু অনেক হেভি আপু, অনেক আপুরা দেখলে বুঝতে পারবে না, কিন্তু হাতে নিলে বুঝতে পারবে হাঁড়িগুলো খুবই হেভি।
অনেক হেভি, মানে ছোট হলে কি হবে, অনেক হেভি।
হ্যাঁ ওই যে একটা দেখা এলাম না আগুন, হ্যাঁ ওই যে আগুন বললাম না, ওই আগুন কোম্পানিরই এটা, কথাটা বুঝছেন আপু?
ওই তিনটা পাতিলের সমানে একটা পাতিল।
এটা একটা নিলে এগুলো অনেক সাইজ, এই যে দেখেন হাঁড়িগুলো দেখেন একবার ইউনিক হাঁড়ি।
আচ্ছা, এরপরে
অনেকে এরপরে এই একটা আছে দিল্লি কোম্পানির বিরিয়ানির জন্য টমেটো হাঁড়ি, এটা একবার ইউনিক একটা জিনিস আপু। আমি এটা একটু দেখাই।
টমেটোর মতো না, বটমটা টমেটোর মতো।
এই হাঁড়িটা আপনি এই যে 14 নাম্বার, কাস্টমারদের বলতে চাই যে ভালো করে খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে 14 নাম্বার, এটা হচ্ছে 16 নাম্বার।
14, 16 নম্বর, আর সাইজ হয় দুইটা।
এটা সাইজ হয় দুইটা, এটাতে বিরিয়ানি পাক করতে পারবেন 3 কেজি, এটাতে বিরিয়ানি পাক করতে পারবেন 5 কেজি, এটাতে মাংস পাক করতে পারবেন 10 কেজি, এটা মাংস পাক করতে পারবেন 8 কেজি।
আচ্ছা
আমি যদি ভিতরটা একটু খুলে দেখাই আপনাদের তাহলে দেখতে পারবেন। এই দেখেন একবারে ইউনিক একটা জিনিস। হ্যাঁ এই যে ঢাকনা, এই যে হাঁড়ি, এটা 3 কেজি বিরিয়ানি রান্না, এটা ডিপটা কিন্তু প্রায় আমার এক হাতের সমান ভাই।
আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে আরো বড়, এই যে এটা দুইটা সাইজ। কেউ যদি বলে যে আমি কে আপুর ভিডিও দেখে আসছি, তার জন্য 14 নম্বরটা 2000 টাকা আর 16 নম্বরটা 2500 টাকা।
আচ্ছা
এমনি আমরা দোকানে এটা 2000 2500 টাকা দাম চাই, এটা 3000 টাকা দাম চাই। যদি আপনার কথা কেউ বলে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আমি বলে দিলাম, আপনার কথা বলতে হবে। এটা দুইটা সাইজ। এটার মধ্যে একটা আছে রোস্টের, দেখতে পারতেছেন কিনা জানি না, এটা হচ্ছে রোস্টের।
হুম হুম হুম, অবশ্যই দেখা যাচ্ছে।
অনেকের আছে না বড় ফ্যামিলি, 5টা 6টা মুরগি রোস্ট করতে চায়, ওইটা নিয়ে 5টা 6টা মুরগি রোস্ট একসাথে করতে।
ভাই বাগি পাতিল এটা কত?
কোনটা?
এই যে চ্যাপটা যেটা মাঝখানে, হ্যাঁ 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 হ্যাঁ, মাল্টি প্যান নাই যেটা উপরেরটা।
ওই যে ফ্রাই করে এই ওই যে মাল্টিপ্যান গুলা, ওই 12 নম্বর ওপরেরটা, ওটা হচ্ছে 850, হ্যাঁ 850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চ্যাপটা পাতিলটা 850। আর এই পাশেরটা, এগুলো তো ছেনি হবে না?
ওই পাশেরটা একই একই দাম। হ্যাঁ হ্যাঁ ওগুলো প্লেন ঢাকনা দিয়ে দেওয়া হয়।
এই যে ছেনি তো আছে, এই যে প্লেন ঢাকনা ছেনি দেওয়া হয়, ছেনি উঠানোর সময় সাবধান।
হ্যাঁ প্লেন ঢাকনা দিয়ে দেওয়া হয়, হ্যাঁ সাবধান। এগুলোর মধ্যে এই যে ছোট ছোট কড়াই আছে, কিউট কড়াই, এই যে অ্যালুমিনিয়ামের কড়াই, একবারে কিউট।
ভাইয়া ওগুলোর সাথে কেউ যদি চায় এরকম ঢাকনা কি পাওয়া যায় না? এগুলো সেটের সাথে আছে।
কোনগুলোর সাথে না না, এগুলা যেটা যেটা যেই সেটের সাথে পাওয়া যায় ওইটাই পাবেন, এক্সট্রা কোনো এই ঢাকনা পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, তো এইগুলো কত? এই যে দিল্লি 13, 14, 1500।
এটা একটা সসপ্যান সেট, এটা একটা সসপ্যান সেট।
আচ্ছা, বড় রান্না, যাদের বাসায় ঘন ঘন মেহমান টেহমান আসে, অনেক বেশি পরিমাণে জন্মদিন হয় বা খাওয়াইতে পছন্দ করেন যারা, তাদের জন্য এগুলো বেস্ট।
এটা আপা এগুলা যদি অনেকে মনে করে আহামরি বড়, তাহলে আহামরি কিন্তু বড় না, এগুলো হচ্ছে ফ্যামিলি size, Family size.
আহামরি বড় না, family size, 15-20 জনের একটা গ্যাদার হলো, এগুলো ঠিক আছে।
এটাতে হ্যাঁ দেখা যায় অনেক সময় কোরবানির সময় 10 কেজি মাংস রান্না করে না, তখন আপনার 16 নম্বরটা দরকার হবে।
আরে ভাই করে, অ্যাভেলেবেল করে। হ্যাঁ হ্যাঁ,
এমনি 8 কেজি রান্না করতে গেলে 14 নম্বরটা দরকার হবে, 6 কেজি মাংস রান্না করতে চাইলে 13 নম্বরটা দরকার হবে।
14 কেজি, 13 কেজি, 13 নম্বরটা। এগুলো ভাইয়া কত করে?
এটা হচ্ছে তিনটার একটা সেট, যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও নিতে পারবে। 13 নম্বরটা হচ্ছে 2000 টাকা, 14 নম্বরটা 2500 টাকা, আর এই 16 নম্বরটা হচ্ছে 3000 টাকা।
আর ঢাকনাটা একটা সুবিধা কি, খাবারটা উঁচা হয়ে থাকলেও কড়াই থেকে আরো বেশি খাবার রান্না করা যাবে।
ভাই বাটপাড়ির থেকে সাবধান, আমি বারবার বলি, এগুলো কিন্তু খোদাই করা লেখা থাকে দিল্লি কোম্পানি, কোনো লোকাল মাল আমার কাছে নাই, লোকাল মাল আমি বিক্রি করি না ভাই, কারণ আমার কথা হলো যে একটা জিনিস বিক্রি করবো, একটা জিনিস ভালো হলে কাস্টমার যাতে আবার আসে।
খোদাই করে লেখা থাকবে না দিল্লি। আচ্ছা, কম না খুশি হয়ে যান না, অরিজিনালটা বারবার আসে, রিপিট কাস্টমার যেন হয়, লাভ কম হোক সেলটা বেশি হোক।
হ্যাঁ ওইটাই ওইটাই, একবারে লাভের দরকার নেই, বারবার বিক্রি করে অল্প লাভ সেলটা বেশি হোক।
আচ্ছা
এটা তিনটা সেট, আমি আবার বলি 2000, 14 নম্বর, 13 নম্বর 2000, 14 নম্বর 2500, 16 নম্বর 3000। কিন্তু আপনার কথা বলতে হবে বোন, আমি আবার বলি,
আচ্ছা, তো এই যে দারুণ দারুণ সংসারের প্রয়োজনে সব হাঁড়ি পাতিলের কালেকশন গুলো দেখালাম, এখানে কিন্তু কাস্ট আয়রনেরও অনেক অনেক কালেকশন আছে। একটু শর্টে শর্টে দামগুলো এটা একটু বলে দিই।
কাস্টমার অনেকগুলো অনেকগুলো প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দামগুলো বলে দেন।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ করা, এটা 1050, 1050। এটা বড় সাইজ করা, এটা 1250। এটা আছে ফ্রাই প্যান, এটা 900 টাকা। এই একটা আছে রুটি ভাজা তাওয়া, ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবে, এটা 1000 টাকা। আর চিতের পিঠার সাজ আছে, একটা 4 খোপের, একটা 7 খোপের। এই যে একটা আছে 4 খোপ, একটা আছে 7 খোপ, যেটাই না এটাই 800 টাকা। একটা আছে এক হ্যান্ডেল বড় তাওয়া, এটা হচ্ছে 1500 টাকা। একটা আছে স্টেক করার জন্য, এটাও 1600 টাকা। আর এই যে দোসা তাওয়া একটা আছে 1500 টাকা।
তো এই সুন্দর সুন্দর কাস্ট আয়রনের জিনিসগুলো এখানে পাবেন। তো ভাইয়ার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে 2 number gate, post office gate. এই যে কেচি গেটটা দেখছেন, কেচি গেটের এই যে এখানে সাথে ফোন দিলে হবে, স্ক্রিনে ভাইয়ার নাম্বারটা দিয়ে দিব।
বা এখানে নিউ মার্কেট এসে আমাকে ফোন দিলে হবে, আমি নিয়ে আসবো, সমস্যা নেই,
ভাইয়ার নাম হচ্ছে জয়।
আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা।
জয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া রিসিভ করবে। আর যারা দেখা যায় ঢাকার বাইরে থাকেন, শুধু এই কাস্ট আয়রন কিনতে তারা আসতে পারবেন না।
আর এই যে যেই দামগুলা বলছি, এই দামগুলাতেই যদি নিতে চাই তাহলে কিন্তু বলতে হবে যে আমি কেয়াপুর ভিডিও দেখে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বলতে হবে যে ভাই আমি কেয়াপুর ভিডিও দেখে আসছি, আপনি যেই দাম বলছেন এই দাম, কারণ এর থেকে বেশি দাম চাই আমরা। এক দাম বললে তো আর বিক্রি করা যায় না।
এখন ভাইয়ের যেহেতু এটা ব্যবসা, ভাইয়া তো যার থেকে যা নিয়ে পারে, কিন্তু আমাদের চ্যানেল থেকে যা দেখবে এইটুকু আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো যে এই দামে আপনাদেরকে আর কেউ দিবে না।
ওইটাই, হ্যাঁ নিতে পারে, এটা বলতে হবে,
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
ওইটাই।
ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।